এই যে হাসান এখানে, দেখছো ঈদের চাঁদ দেখা গেছে?
ওই চাঁদ দেখা গেছে।
হ্যাঁ, ওই যে ঈদের চাঁদ দেখা গেছে। আগামী কালকে ঈদ উল ফিতর।
আগামী আগামী কালকে, আগামী কালকে দেখা গেছে।
হুম,
কাল একদিন কা একদিন কা চাঁদ হারাই গেছে দেখা গেছে জানাই।
যাক আলহামদুলিল্লাহ, পরিপূর্ণভাবে তিরিশটা রোজা করতে পারলাম, বলি শুকুর আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Mizanur Rahman and welcome to my another video. কেমন আছো সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা ভিডিও দেখছে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে ভিডিও করতেছি ঠিকই, কিন্তু ভিডিও কবে আপলোড দেবো তার কোনো ঠিক নাই, কারণ এই জায়গায় নেটে খুবই প্রবলেম, নেটে ভিডিও আপলোড দিতে অনেক সময় লেগে যায়। তো যতদিন না ঢাকায় যাচ্ছি ততদিন পর্যন্ত কোনো ভিডিও দিতে পারতেছি না। তো আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে সবাই ভিডিওটা দেখছো, আর ভিডিওটা অবশ্যই সবাই ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমাদের এখানে চাঁদ রাত, তাই না রাফি?
হ্যাঁ,
হাসান, আর হাতে এগুলো কি? আমরা তারাবাতি, আর এটা
তারাবাতি
আজকে আমরা প্রথম হাসান আর রাফিকে মিলে তারাবাতি জ্বালাবো।
দেখবেন কেমন তারাবাতি।
না, বোম খুব খারাপ, চকলেট বোম এগুলা বাজানো ঠিক না।
বোম
তাহলে চলো এদিকে মসজিদে অ্যানাউন্সমেন্ট করতেছে যে কালকে সকাল আটটা বাজে এখানে ঈদের জামাত শুরু হবে। ওই যে ওয়াজ মানে গজল গাওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমরা তারাবাতি জ্বালাবো, ঠিক আছে? তারপরে মেহেদি দিব সবাই, ওকে?
মিউজিক।
বন্ধুরা এখন আমি একটা লাস্টে যে পিসটা আছে সেই পিসটা এখন আমি করব। হাসানের ভয় পাইনি, কিন্তু আমার তো ভয় লাগতেছে।
না ভয় নেই, ঘুরা। আল্লাহ ভালো করে ঘুরা, দেখ কি করতেছে, ভালো করে ঘুরা।
ভালো করে তো ঘুরাইতেছে, আর কেমনে ঘুরায়?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
এমনে
হ্যাঁ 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 আল্লাহ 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 আল্লাহ।
এমনে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ঘুরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর সামনে নিয়ে যা, পারুলির সামনে নিয়ে যা। গেল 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 গেল, ঘুরা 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 ঘুরা।
আল্লাহ, রয়ে গেছে দিক কতখানি রয়ে গেছে।
ও ঘুরে না। হুম, এই রাফি সর, ওই পারুলির সামনে নিয়ে যা।
করে নিজে পারে না।